Hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, Queen Tuktuki vlog তোমাদের স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিও স্টার্ট করেছি। আজকে এই মুহূর্তে আছি বেলুড় মঠ। আজকে একটা অনুষ্ঠান আছে। এই যে আমি আর ভাই যাচ্ছি এখন মঠের দিকে। সকাল থেকে আর ভীষণ কিন্তু রোদ্দুর বেরিয়েছে।
এই যে এই মেলাটা দেখছো, দিনের বেলা থেকেই স্টার্ট হয়ে গেছে।
কত কিউট! ও এত দোকান বসেছে, দেখে শেষ করতে পারবে না। চামচ, সুন্দর সুন্দর, কি ভাল লাগছে সব জিনিস। এখানে কি বিক্রি হচ্ছে চলো একটু দেখি। এর ভালোবাসা, কত কিছু বিক্রি হচ্ছে রে। বাও, নূপুর, কত পেঁচা, ভালো লাগছে। ওখানে কিছু মানুষ রেস্ট নিচ্ছে বসে। চলো এই সাইডটা তোমাদের একটু ঘুরে দেখাই। বাচ্চাদের মেলা বসেছে।
এই একটা দিন মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে, যেমন আমরাও যাই। এই মেলাটা হওয়ার একটাই কারণ, রামকৃষ্ণদেবের জন্মদিন পালিত হয়।
তারই জন্য এই এত বড় মেলা বসে, সেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
এখানে একশো টাকা করে কুর্তি বিক্রি হচ্ছে, সুন্দর সুন্দর কুর্তি। সামনের দিকটা দেখি অনেকটা লং হয়ে যাচ্ছে। আর গঙ্গার ঘাটে সবাই আসছে, কত লঞ্চ আসছে, দাঁড়াও তোমাদের দেখাই। ওয়াও, কি ভালো লাগছে! কত সবাই স্নানও করছে, আর ওই ওই নৌকা করে এপার থেকে ওপারে যাচ্ছে। দেখো আমি একটা ছোট্ট কিউট ট্যাপ কানের নিলাম, কি ভালো লাগছে বলবে অবশ্যই। এখানে অনেক সাজ। এই হারটা কি ভালো লাগছে, হোয়াইট কালারের শার্ট সব।
সত্যি বলতে মেলা কার না ভালো লাগে। যাই হোক, ঘুরতে বলো। এই মেলাটা বড় মন্দিরের পিছনের দিকে যে মাঠটা আছে ওখানেই সমস্ত মেলা বসেছে। তোমাদের সবটা ঘুরিয়ে দেখিয়ে দিই।
বড় মন্দির, আর আশেপাশে দেখো কত দোকান বসেছে। এই যে কুড়ি টাকা, এগুলো পায়ে পরার জন্য। অনেক দোকান বসেছে, অনেক। এই যে তোমরা অবশ্যই ভিজিট করতে পারো এই জায়গাটায়। কি সুন্দর সুন্দর স্মাইল।
এখানের যে তোমরা সমস্ত হারগুলো দেখছো সম্পূর্ণটাই হাতে তৈরি, খুব যত্ন সহকারে বানানো। আমার তো ভীষণই পছন্দ হচ্ছিল, প্রত্যেকটা জিনিস এতটা সুন্দর। তোমরা অবশ্যই কমেন্টসে বলতে একদমই ভুলো না তোমাদের কেমন লাগছে।
বড় মন্দিরের সামনেই দাঁড়িয়ে আছি। এই যে, এই দেখো, এখনো অনেকটা মেলা ঘোরা বাকি আছে। তোমাদের কিছু কিছু ঘুরিয়ে দেখাচ্ছি। কোথায় গেলি রে? গাইস, এত মেল, এত রোদ্দুরে ঘুরে প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি, তাই জন্য একটু মাঠে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি, আবার তোমাদের পরে দেখাবো। প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড, আর শরীরটা ভীষণই ক্লান্ত লাগছে, তাই এই গাছের উপরে বসে আছি, ভালো লাগছে। খুব খুবই ভালো লাগছে এখানে। কিন্তু শীতকালে এলে দারুণ লাগে, কারণ প্রচন্ড পরিমাণে ফুল চাষ হয়। এই দেখো আমি যেখানটা দাঁড়িয়ে আছি, এই যে গঙ্গা, আর এখানে ফুল চাষ হয়েছে, লঞ্চ আছে, আর আমার পিছনটা ওখানে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। সবাই যাচ্ছে, আমরা এখনো যাইনি। ভালো লাগছে। কেমন লাগছে ঘুরে? ভালো লাগছে প্রচুর। ও অনেকদিন, অনেক বছর পর এসেছে। আমি প্রত্যেক বছর আসার চেষ্টা করি, ভালো লাগে বলে এই দিনটা। এখন এখন থেকেই এত দোকান বসেছে, যখন রাত হবে সন্ধ্যা থেকে এই মাঠটা পুরো ভর্তি হয়ে যাবে। প্রতি বছর গাইস এই গঙ্গাতে বাজি ফাটানো হতো, এই দু বছর হচ্ছে বন্ধ করে দিয়েছে।
বসেছে, এখন থেকে কেনা স্টার্ট করে দিচ্ছি। মেয়েদের ভালোবাসা, কানের এত সুন্দর সুন্দর গাইস কানের আছে। আমাদের কিছুটা মেলা ঘোরা হয়েছে, তোমাদের কিছুটা দেখাতে পেরেছি। এখনো অনেকটা মেলা ঘোরা বাকি আছে। এত রোদ্দুরের মধ্যে সবটা ঘুরে দেখানো সম্ভব নয়, যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। বৈকালে আসবো, তখন কিছুটা দেখাবো।
এতক্ষণ ঘোরার পর ভীষণই খিদে পেয়ে গেছিল। মাসির হাতে সুন্দর চিকেন, সাথে আছে বেসন বড়া, পটল ভাজা, বেগুন ভাজা, আর ছিল কুমড়ো শাকের তরকারি, সাথে মাছটাও ছিল। কিছুটা রেস্ট নিয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
Two thousand years later.
Everyone, আবারও কিছুটা বাড়িতে রেস্ট নিয়ে আবারও বেরিয়ে পড়েছি মঠে। মেলাটা তখন তো সবটা ঘুরতে পারিনি,
এত গরমের মধ্যে সকলের জন্য রসনা জলের ব্যবস্থা করেছেন, তাই আমিও রসনা নিয়ে নিচ্ছি। যেদিন ভিডিওটা শ্যুট করছিলাম সেই দিন কিন্তু ভীষণই গরম ছিল। তোমাদের জন্য ভিডিওটা শ্যুট করার জন্য প্রচুরই কষ্ট হয়ে গেছে। তোমাদের কথা ভেবে এত রোদ্দুরের মধ্যেও ভিডিও শ্যুট করছি।
গরমের জল। আর গঙ্গার ঘাটে সবাই আসছে, কত লঞ্চ আসছে, দাঁড়াও তোমাদের দেখাই।
যাই হোক, তোমরা বুঝতেই পারছো কত লোকজনের ভিড় হয় এই দিনটা। এই সামনেই যে লঞ্চটা আসছে ওটাতে করে বহু মানুষ আসছে এই মঠে। তোমরা এত কিছু দেখার পর আসতে ইচ্ছা করছে, তাই না?
চা খাবো না ভাবছিলাম, একটা চা আর একটা বিস্কুট আর লজেন্স। এই এত রোদ্দুরে চাটা কিন্তু দারুণ খেতে হয়েছে, দারুণ। এইমাত্র জাস্ট খেয়ে এলাম বাড়ি থেকে, তাও সবাই খাচ্ছে দেখে ইচ্ছা হচ্ছে, তাই। ওয়াও, এখানে দিদিরা ব্যাগ কিনছে। আর একবার দেখিয়ে দিচ্ছি, সমস্ত মেলা উঠেই গেছে। এই যে মঠ, রাতের বেলা খুব সুন্দর লাগছে। দেখো এখানে কত দোকান বসেছিল, কত দোকান। এখন টাইম হয়ে গেছে, আটটা বেজে গেছে, তাই জন্য সমস্ত উঠে পড়েছে। আমাদের মেলা দেখার ডান, এখন ঘুরে কাটি খাচ্ছে ইনি। আমাদের সমস্ত মেলা দেখা হয়ে গেছে, ক্লান্তও হয়ে গেছি। ভিডিওটা আজ এখানে শেষ করছি, পরের বছর আবার আসার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।